It's me Ripa Roy, welcome to my channel. আবার একটি রান্নার ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে দেখাচ্ছি সর্ষে ইলিশ। কার কার ইলিশ মাছ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টেতে জানাবেন। তো প্রথমে তেলে মা জিরে ফোড়ন দিয়েছে। এখানে কিন্তু ইলিশ মাছ ভাজার তেলটাকেই ব্যবহার করা হয়েছে, তাই কিন্তু একটু তেলটা কালো কালো, অন্যভাবে কেউ দেখবেন না। ইলিশ মাছ ভাজার পরে যে তেলটা রয়েছে সেই তেলেই রান্না করা হবে, তাতে ইলিশের ফ্লেভারটা পাওয়া যাবে। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন, ভিডিওতে লাইক কমেন্ট এবং শেয়ার করে সাপোর্ট করবেন। আর একটু আপনারা যদি সাপোর্ট করেন তাহলে হয়তো আমি আমার লক্ষ্যে পৌঁছে যেতে পারবো। আর আমার ধন্যবাদ সবাই আমাকে প্রথম প্রথমে এত সাপোর্ট করছেন, তার জন্য ধন্যবাদ যারা করছেন, আর যারা করছেন না তাদের অনুরোধ করব একটু সাপোর্ট করবেন। দেখুন তেলে জিরেটা দিয়ে মা ভেজে নিচ্ছে। কার কার ইলিশ মাছ খেতে ভালো লাগে। আর সর্ষে ইলিশটা এখানে একটু ইউনিকভাবে রান্না করা হয়েছে। সাধারণত আপনারা হয়তো ভাববেন এইভাবে তো সর্ষে ইলিশ হয় না, এর নাম কীভাবে। আমাদের ঘরে এইভাবে ইলিশ মাছটাকে সর্ষে ইলিশ বলা হয়, কারণ সর্ষে বাটা যখন আমরা ব্যবহার করতেছি সর্ষে ইলিশ বলাই যায়। অনেকে অনেকভাবে রান্না করে, তো কে কীভাবে রান্না করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে ছোটো ইলিশ ব্যবহার করা হয়েছে, আপনাদের সামর্থ্য অনুযায়ী যে যার মতন ব্যবহার করবেন। আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা ছোটো ইলিশটাকে ব্যবহার করেছি। এই দেখুন জিরাটা যখন ভেজে নেওয়া হবে তখন মা এখানে দিয়ে দিবে। আর ইলিশ মাছের তো তেমন কোনো উপকরণ লাগে না, এই যে পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে। ইলিশ মাছ আমার আগের দিনে নাকি ইলিশ মাছ শুধু ভাপে দিয়েও খাওয়া যায়, শুনেছি আমার দিদিমা মুখে। এখন তো এইভাবে এত বড় ইলিশও দেখা যায় না, আর সবাই হয়তো কিনে খাওয়ার সামর্থ্য রাখে না, যে যার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারে ততটুকুই খায়। আমাদেরও যতটুকু সামর্থ্য ততটুকুর ভিতরে আমরা তো আগের মতো নাকি স্বাদ আর নেই। আগে নাকি ইলিশ মাছ শুধু ভাপে দিয়ে একটু হলুদ একটু সর্ষে বাটা দিয়ে ভাতের সাথে ভাপে দিয়েই খাওয়া যেত, তেমন কিছু প্রয়োজন ছিল না। এই দেখুন পেঁয়াজটাকে দিয়ে মা একটু হালকা পেঁয়াজটা মজে হওয়া পর্যন্ত ভেজে নেবে। আর আমার ভিডিওতে যারা যারা পাশে রয়েছেন, আমার ভিডিওতে দেখছেন, কমেন্ট করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমাকে সাপোর্ট করবেন। আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসল কথা রান্নার ভিডিওগুলো নেওয়া এটা মায়ের জন্য একটু টাফ, কারণ মা রান্না করে আমি যে একটু একটু নিই ক্যামেরা ধরে, তখন মায়ের একটু একটু হেসিটেট ফিল হয়, কারণ এরকমভাবে তো তারা তাদের মতন যখন রান্না করে কেউ পাশে এসে বিরক্ত করা তো একটু বিরক্তিই লাগে না। এই দেখুন হলুদের গুঁড়ো দিচ্ছে।
হলুদের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে দেখুন, এখানে তেলের পরিমাণটা হয়তো আপনাদের বেশি লাগবে। আমাদের ঘরে একটু রিচ ফুড মানে তেল মশলা জাতীয় খাবার একটু বেশি খাওয়া হয়, তাই মা অনেক তেল ব্যবহার করে, মানা করলেও মা শুনে না। যারা একটু লাইট তারা তেলের পরিমাণ কম দিলেও কোনো সমস্যা নেই। এখানে এতটাই তেল প্রয়োজন তা না, কম দিলেও কোনো খারাপ না। ইলিশ মাছ যেভাবেই দিক, বাঙালি মানুষের আমি মনে করি ইলিশ মাছ যেভাবেই রান্না করে দিক সেভাবে খেতেই স্বাদ। ইলিশ মাছের আমি তো কোনো খুঁত পাই না, মানে নিখুঁত একটা মাছ। অন্য কেউ পায় কিনা আমি জানি না, সঠিক বলতে পারবো না। যাদের যাদের ইলিশ মাছ প্রিয় অবশ্যই কমেন্টে জানাবেন। আমার খুব প্রিয়, আমার খেতে দুর্দান্ত লাগে। সেটা যেভাবে মা শুধু তেলে শুধু ভেজে আমাকে ভাত দিলে আমি ভাত খেতে পারবো। এরকম নেড়ে চেড়ে নিচ্ছে। তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। ঝালটা যে যার মতন, একটু ঝালের পরিমাণ এখানে বেশি দেওয়া হয়েছে, কারণ আমাদের ঘরে ঝাল পছন্দ করে সবাই। তাই ঝাল দিয়ে একটু, এখানে বেশি কিছুই লাগতেছে না, তেল, জিরে, পেঁয়াজ, এই যে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। ইলিশ মাছে আলাদা কোনো মশলা দিলে নাকি ইলিশের স্বাদ থাকে না অতিরিক্ত মশলা ব্যবহার করলে, আমার মা বলে। তারপর একটু জল দিয়ে কষিয়ে নেওয়া হবে, তাতে হলুদের যে কাঁচা স্মেলটা আছে মশলার যে, সেটাকে কেটে যাবে। তেমন মশলা ব্যবহার করলে নাকি ইলিশের স্বাদ পাওয়া যায় না, তাই কম মশলায় ইলিশ মাছ রান্না করলে ইলিশের যে একটা নিজস্ব ফ্লেভার সেটা পাওয়া যাবে। দেখুন কতটা তেল, আমি এই ক্ষেত্রে আমি একটু নেড়ে চেড়ে দেখাচ্ছিলাম মা কত তেল ব্যবহার করেছে, যা স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকি। যারা আপনারা লাইট তেলের পরিমাণ কমিয়ে দিয়ে রান্না করলেও দুর্দান্ত লাগবে, রেঁধে দেখতে পারেন। এই দেখুন, এখন আপনারা অনেকে বলতে পারেন সর্ষে ইলিশে সর্ষে কোথায় আর ইলিশ কোথায়, লবণ আসবে আসবে, আবি তো পিকচার বাকি হে। একটা ডায়লগ দিলাম, জানি আমার ডায়লগটা খুবই বাজে হয়েছে, তো জোকস the part. লবণ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছে। আর আপনারা সবাই কেমন আছেন, কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটু সাপোর্ট করবেন, আপনাদের আশেপাশে বন্ধুবান্ধবদেরও বললে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করাবেন প্লিজ। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, ফলো করে, শেয়ার করে, লাইক কমেন্ট দিয়ে ভিডিওতে পাশে থাকবেন। আপনারা পাশে থাকলেই হয়তো আমি কিছু হয়তো করতে পারবো, আর না সাপোর্ট দিলে তার সম্ভব না। আপনাদের সাপোর্টটাই হচ্ছে সবচেয়ে বড় সাপোর্ট ইউটিউবে। আর আমি নতুন, এই দেখুন কষানো হয়ে গেছে। দেখুন এই মুহূর্তে তেলটা যখন ছেড়ে আসছে কষানো প্রায় শেষের দিকে না, আর একটু কষিয়ে নি, তেলটা ছেড়ে দিয়েছে, আর একটু কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নেওয়াটা খুব দরকার। এটা যে কোনো মশলার ক্ষেত্রে, যে কোনো রান্নার ক্ষেত্রে যত মশলা ভালো করে কষিয়ে নেবে ততটা খেতে দুর্দান্ত হয়। কারণ মশলা কষানো যদি ভালো না হয় সেক্ষেত্রে স্বাদ নাকি তেমন পাওয়া যায় না। আমি শুনেছি কেন, আমি নিজেও এটা দেখেছি, মানে ট্রাই করেছি। মশলা যত কষানো হয় সেক্ষেত্রে যে মশলার যে একটা কাঁচা যে একটা স্মেল থাকে সেটা চলে যায়, এর ফলে রান্নার স্বাদ দুর্দান্ত হয়। এক্ষেত্রে দেখুন আমার একটা ক্লিপ নেওয়ার আগে মা মানে মাছের ঝোল দিয়ে দিয়েছে, তারপর মাছও দিয়ে দিয়েছে, তারপর যে আমি ক্লিপটা নিয়েছি। মানে প্রথমে আগে মশলা কষানোর পরে জল ব্যবহার করা হয়েছে, জলের পরে মাছগুলো দিয়ে দেওয়া হয়েছে। আর এই দেখুন ইলিশ মাছটি কিন্তু এখানে বড় না, একবারে ছোটোটাই বলা যায়, ছোটো ইলিশ বলা যায়। তারপর ইলিশ মাছ দেখুন কালারটা কত দুর্দান্ত লাগছে না, উপরে সব তেল তেল ভাসছে, ইলিশের তেল। এগুলো কিন্তু ইলিশ মাছ ভাজারই তেল, তাই একটু তেলটা কালচে দেখালেও কিন্তু এটা ইলিশ মাছ যখন হলুদ লবণ দিয়ে আমরা ভেজে নিয়েছি সেই তেলটাকে ব্যবহার করেছি। এখন দেখুন এটা ফুটে নেওয়া পর্যন্ত মা রান্না করে নেবে। কেউ যদি এই ক্ষেত্রে সর্ষে বাটা নাও দিতে চায়, ইলিশের পাতলা ঝোল খেতে চায়, এভাবে পাতলা ঝোলটা খেয়ে বাসায় ট্রাই করবেন, অসম্ভব স্বাদ লাগে। আজকে আমরা একটা রেসিপির ভিতরে দুইটা রেসিপি দেখিয়ে দিলাম, যেমন ইলিশের পাতলা ঝোলও বলা যাবে, আবার সর্ষে ইলিশও বলা যায়। এই দেখুন এই ক্ষেত্রে মা আমার একটা ভুল হয়েছে কি, আমি ক্লিপ না নেওয়া, তখনও মা আগে দিয়ে দিয়েছে ক্লিপ না নিতে। সর্ষে বাটাটা এই ক্ষেত্রে কিন্তু দিয়ে দিয়েছে। সর্ষে বাটা, শুকনো লঙ্কা বাটা আর সামান্য লবণ দিয়ে একসাথে বেটে নিয়ে, সর্ষে শুকনো লঙ্কা লবণ একসাথে বেটে নিয়ে মা দিয়ে দিয়েছে। এখন আমরা নামিয়ে নেব, রান্না আমাদের শেষ। দেখতে পাচ্ছেন কালারটা এর জন্য চেঞ্জ। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। কোনো ভুল ত্রুটির ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।